এখানে দেখো এক্সে কত আছে? 8 না? ধরো 8, 8.9478, ঠিক আছে? ওটার উপরে পৌনঃপুনিক আছে দুটো অংশ, দেখছো? এখানে একটা দশমিক আছে, দেখছো? তাহলে এটা হলো দশমিক, তাহলে এটা হচ্ছে দশমিকের আগের সংখ্যা, দশমিকের পরের সংখ্যা, ক্লিয়ার? এখন এটার উপরে কি আছে? পৌনঃপুনিক। পৌনঃপুনিক আছে এতটুকু অংশ, তাহলে এই অংশটা কি আবৃত? আবৃত মানে কি এটা বারবার আসবে, বারবার লেখা যাবে, মানে আনলিমিটেড ছিল, অঙ্ক করার সুবিধার্থে এটা নির্দিষ্ট সংখ্যা নিয়ে আসছে, ঠিক আছে? এতটুকু। তাহলে এখানে পৌনঃপুনিকের উপরে ঘর আছে কয়টা? তিনটা না? আবৃত অংশ আছে কয়টা? তিনটা। আর এখানে দেখো আবৃত না, দশমিকের পরে, হ্যাঁ, এখানে কি আবৃত অংশটা না, এটা আবার কি অনাবৃত, দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক একটা সংখ্যা, ঠিক আছে? এখানে কিন্তু আবার পৌনঃপুনিক আছে, আছে না? কয় ঘরের উপর আছে? দুই ঘর, এবং এই দুইটা ঘরের উপরে পৌনঃপুনিক আছে এবং সেটা আবৃত, মানে জিনিসটা কি আসবে? বারবার আসবে, তাই না? আসতে গেল। তাহলে এখন তুমি যদি কাজ করতে যাও, এটাতে যোগ করো, যোগ করতে যাও, অবশ্যই তিন সংখ্যা যেহেতু যোগ করতে হবে, তাহলে যোগ করতে গেলে ওইখানে দেখো কয় ঘর আছে? পৌনঃপুনিকের ঘর কয়টা আছে? তিনটা। আর এইখানে পৌনঃপুনিকের ঘর কয়টা? দুইটা। কয়টা হইলো? তিনটা আর দুইটা, এই যে তিনটা ঘর আছে, আর কয়টা ঘর আছে? দুইটা। এবং এই তিন আর দুই এর লসাগু করবা, কি করতে হবে? লসাগু। লসাগু করলে কত হবে? কোনো কিছু দ্বারা ভাগ যায় না, 6 হবে লসাগু, তাই না? লসাগু যেহেতু 6, তার মানে পৌনঃপুনিকের অংশের যে ঘর থাকবে সেই ঘরে কয়টা হবে? ছয়টা। ক্লিয়ার হয়েছে? পৌনঃপুনিকের ঘরে কয়টা হবে? ছয়টা। পরে দেখো এখানে আবৃত অংশ ছাড়া দশমিকের পরে কয়টা আছে? অনাবৃত, যেটা অনাবৃত অংশ কয়টা আছে? তিনটা। তাহলে এখানে ঘর হবে কয়টা? তিনটাই বসাইতে হবে, ঠিক আছে? বুঝছো? এটা গেল। এখন তুমি এই অংশটাকে কিভাবে বসাবা, ঠিক আছে? তাহলে প্রথম অংশ মানে দশমিকের পরে অনাবৃত থাকবে কয় ঘর? তিন ঘর। তাহলে এই জন্য এইখানে যে অংশটা আছে দেখো, এই যে 4 7 8, এই যে 4 7 8, 4 7 8, 4 7 8, তুমি যতবার মন চায় এভাবে 4 7 8 লিখে যেতে পারবা। এখন এটা লিখার পরে দেখো পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে কয় ঘর বানাইতে হবে? তিন ঘর। এটার জন্য বানাইলাম তিন ঘর, এখানেও আছে তিন ঘর, লিখে দিলাম তিন ঘর, এখানেও লিখলাম কি তিন ঘর, এটাও বারবার লিখলাম, লিখে দশমিক পৌনঃপুনিক ছাড়া লিখলাম তিন ঘর। এখন এইখানে তো পৌনঃপুনিকের কোনো ঘর নাই, আছে? তাহলে এখানে তো পৌনঃপুনিকের ঘর বানাইতে হবে কয়টা? ছয় ঘর, তাই না? ছয় ঘর। এখানে তো পৌনঃপুনিক নাই, তখন কি করবা? শূন্য বসায় এটা ফিল আপ করে দিবা, ঠিক আছে? কাজগুলো দুইটা। তিন নাম্বার এখানে দেখো 71 71 71 লিখলাম, লাস্টের যে ছয় ঘর আছে ওই ছয় ঘরের মধ্যে কি দিতে হবে? পৌনঃপুনিক, মানে তিন ঘর ছাড়া বাকি ছয় ঘরে পৌনঃপুনিক। বুঝছো তো পৌনঃপুনিকটা কেন দিলাম? হয়েছে? দেওয়ার পরে নর্মাল যোগ যেভাবে আমরা করি, স্বাভাবিক যোগ যেভাবে করে এভাবে যোগ করে করে সবটা নামাইবা, ঠিক আছে? দশমিকের জায়গায় দশমিক দিবা, বুঝছো কিনা?
তারপরে এখানে কত যোগ করলাম? 1 যোগ করলাম। এখন 1 কেন যোগ করলাম, ঠিক আছে? এই জিনিসটাও বুঝো যে 1 কেন যোগ করলাম। এই যে পৌনঃপুনিকের যে লাইনটা আছে, দেখছো, পৌনঃপুনিকের একটা লাইন আছে না? পৌনঃপুনিকের যে লাইন আছে, ওই লাইনের মধ্যে হাতের কত ছিল? এটা যোগ করার পরে 10 না? 8 আর 1 9, আর হাতের ছিল 1, 10 না? 10-এর শূন্য বসাইছি, তাই না? তাহলে ওইখানে পরে শূন্য বসানোর পরে হাতের কত থাকে? 1 না? এই লাইনটার মধ্যে যত থাকবো এটার সাথে অত যোগ করে দিতে হবে, ঠিক আছে? বুঝি কিনা? যদি এখানে 21 হইতো বা 20 হইতো, তখন আমরা হাতে রাখতাম কত? 2। তাই শেষের দিকে 2 যোগ করতাম। যদি মানে 30 হইতো বা 30-এর উপরে হইতো, যতই হইতো, মানে হাতের যত থাকবে ওটা তো এখানে অঙ্ক করে শেষ করব, আবার এটা শেষে দিয়ে অঙ্ক যোগ করে দেবো, ঠিক আছে? এখন এটা যদি আমরা কাজ করি তাহলে কি করতে হবে? নর্মাল আবার এটা দুইটা যোগ করে নামাই দিলে, 1 যোগ করলে যা আছে এটাই আমাদেরকে আনসার। তাহলে পৌনঃপুনিকের যদি যোগ বিয়োগ করতে হয় তাহলে ওইগুলাকে আগে কি করতে হবে? সাদিশে নিতে হবে। সাদিশ মানে কি? সদিশ, যেটা সদিশ, সদিশে নিতে হবে। সদিশ মানে কি? সদিশ হচ্ছে দেখতে একই রকম, দশমিকের আগে সংখ্যা ঠিক থাকবে, দশমিকের পরে আবৃত অংশ জয়ঘরটাকে অয়ঘর বানাইতে হবে, অনাবৃত অংশ জয়ঘরটাকে অয়ঘর বানাইতে হবে, ঠিক আছে? তাহলে সদিশে নিয়ে যাওয়ার পরে আমরা এটা স্বাভাবিকভাবে যোগ করে দেবো। ক্লিয়ার? ঠিক আছে?